ইমনের প্ল্যান ভেস্তে দিয়ে শেষ মুহূর্তে সুধা তার বুদ্ধি ও দক্ষতা দিয়ে তেজ বেকারির সম্মান রক্ষা করে অ্যাওয়ার্ড জিতে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গয়না চুরির অপরাধে ঠাম্মি তরিতাকে শাস্তি দেয়। এরপর তেজের কাছে একটা ফোন আসে। সাংবাদিকেরা বলছে তেজ বেকারিতে বিস্কুটের তৈরি গণেশ মূর্তি 5 নম্বরে টপ করেছে, তাই জাজেসরা আসবেন তেজ বেকারির পুজোর সাজসজ্জা দেখতে, তারপরেই অ্যাওয়ার্ড ঘোষণা করবে। আর তার জন্য তেজ সুধা ব্যস্ত হয়ে পড়ে সাজসজ্জা ও অতিথি আপ্যায়নের জন্য। আর ইমনও তার মম চক্রান্ত করতে থাকে যে কিভাবে এই তেজ বেকারির সব আয়োজন ভেস্তে দিয়ে বসু মল্লিক বাড়ির মান সম্মান ধুলোয় মেশানো যায়। সবাই যখন ব্যস্ত থাকে তখন সেই সুযোগে ইমন মেন লাইনের তারটা কেটে দেয়। এরপর জাজেসরা আসে, কিন্তু চারিদিক অন্ধকার থাকায় তারা বলে আমরা তো এই অন্ধকারের মধ্যে সাজসজ্জা কিছুই দেখতে পাবো না, তাই আমরা চলে যাচ্ছি, আপনারা ডিসকোয়ালিফাইড। আর ইমনও তার মম তো বেশ খুশি হয়ে যায়। এরপর যখনই জাজেসরা চলে যাবে করে, ঠিক তখনই সুধা মোমবাতির আলো সাজিয়ে জাজেসদের কাছে এসে বলে, দাঁড়ান, আপনারা কোথাও যাবেন না, একবার চলুন পুজো মণ্ডপে, তারপরে যদি আপনাদের মনে হয় যে আমরা ডিসকোয়ালিফাইড তাহলে আপনারা চলে যাবেন। সুধার কথায় জাজেসরা পুজো মণ্ডপে আসে আর গজাননের মূর্তির কাছেও যায়। আর সুধা এত সুন্দরভাবে মোমবাতির আলো দিয়ে মণ্ডপটাকে সাজিয়েছে যে জাজেসরা দেখে মুগ্ধ হয়ে যায়। জাজেসরা বলে, এক্সেলেন্ট, আনবিলিভেবল, অপূর্ব, এইরকম নতুনত্ব সাজসজ্জা এর আগে কোথাও দেখিনি, আপনারা তাক লাগিয়ে দিয়েছেন, এই শহরে কোথাও পুজো মণ্ডপের এত সাজসজ্জা দেখাই যায়নি, তাই আপনারাই এবছরের প্রথম স্থান অধিকার করেছেন। আর তা শুনে তেজ সুধাও সবাই তো খুব খুশি হয়ে যায়। আর ইমন তো চমকে যায়। ইমন বলে, এটা কি করে সম্ভব হলো? সুধা ইমনকে বলে, কি ইমন ম্যাডাম, প্ল্যানটা ভেস্তে গেল তো, নিজেকে খুব চালাক মনে করেন তাই না? এই সুধাময়ী থাকতে বসু মল্লিক বাড়ির সম্মান কোনো মতেই নষ্ট হতে দেবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইমনের প্ল্যান ভেস্তে দিয়ে সুধা যেন তার বুদ্ধি ও দক্ষতা দিয়ে বসু মল্লিক বাড়ির সম্মান রক্ষা করে অ্যাওয়ার্ড জিতে নেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।